ঘর থেকে রান্নাঘর পর্যন্ত মহিলাদের সারাদিন কাজকর্মের কোনো রকম শেষ থাকে না। সমস্ত কাজ আমাদের করতে হয় গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করলে জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো দেখলে আমাদের সারাদিনের কাজগুলো বেশ খানিকটা সহজ হবে, বেঁচে যাবে সময়, শ্রম আর মাসিক বেশ কিছুটা খরচ। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কটা বই খাতা। আর এই বই খাতাগুলো যখন আমরা বাচ্চাদের স্কুলের ব্যাগে করে দিই আর বাচ্চারা যাতায়াতের পথে যদি বৃষ্টির মধ্যে ব্যাগটা ভিজে যায়, তখন কিন্তু ব্যাগগুলো এরকম ভিজে যাওয়ার কারণে বই খাতাগুলোও কিন্তু ভিজে একটা যায়। আর এই বই খাতাগুলো শোকানো কিন্তু অনেকটাই মুশকিল হয়ে পড়ে। অনেক সময় হয় খাতাগুলো বৃষ্টির জলে ভিজে গেলে কালির যে লেখাগুলো সেগুলো কিন্তু পুরো আবছা হয়ে যায়। তো এর ফলে কিন্তু অনেকটা সমস্যায় পড়তে হয়। শুধুমাত্র যে স্কুল গোয়িং বাচ্চাদের সাথে এটা হয় তা কিন্তু নয়, নানান ধরনের কাগজপত্র নিয়ে যাদের প্রত্যেক দিন কাজকর্ম, যাদের রোদে জলে বৃষ্টিতে ভিজে কাজকর্ম করতে হয়, তাদের সাথেও কিন্তু এই সমস্যাটা হতেই থাকে। কিন্তু এর থেকে সমাধানের উপায় কি? ছোট্ট একটা জিনিস যদি আমরা সবসময় ক্যারি করতে পারি তাহলে কিন্তু আমাদের বই খাতা কোনো দিনও আর বৃষ্টির জলে ভিজে গেলেও নষ্ট হবে না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কটা চক। এই ধরনের যে চক পেন্সিলগুলো হয় সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই থাকে। তো কি করতে হবে, এই বই খাতার ভাঁজে ভাঁজে যদি আমরা এইরকমভাবে প্রত্যেকটা বই খাতার মধ্যে এইরকমভাবে যদি এই চক পেন্সিলগুলোকে রেখে দিতে পারি বা কোনো কাগজপত্রের সাথে, তাহলে কি হবে, বই খাতাগুলো বৃষ্টির জলে ভিজে গেলেও এই চকটা কিন্তু অনেক তাড়াতাড়ি খাতা বইয়ের পৃষ্ঠাটাকে ড্রাই করে ফেলতে সাহায্য করবে। আর এই কাজটা যদি আমরা করে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের আর কোনো দিনও বই খাতা কোনোভাবেই নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। সারাদিন রান্নাঘরে আমাদের নানান রকম কাজকর্ম করতে হয়, আর আটা মাখাটা কিন্তু প্রত্যেকদিন একটা কাজের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। কিন্তু আটা মাখতে গেলে যে সমস্যাটা হয়, আমাদের হাতের ফাঁকায় ফাঁকায় কিন্তু আটাটা এরকমভাবে লেগে যায়। আর হাতে যদি কোনো রকম চুড়ি বা আংটি পরে থাকি তাতে কিন্তু সমস্যাটা আরও বেড়ে যায়। দেখতে পাচ্ছ আংটির সাথে কিন্তু বেশ অনেকটা আটা মাখা আমাদের লেগে গেছে। আর যদি কোনো কারণে আমরা হাতটা ধোয়ার সময় খেয়াল না করি তাহলে কিন্তু শক্ত হয়ে শুকিয়ে থাকে। এমনকি আংটির ভেতরের দিকটাতেও এরকমভাবে আটা শুকিয়ে গেলে পরে কিন্তু এটা তুলতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমরা কি করি, আটা মাখার সময় আংটিটাকে খুলে এদিক ওদিক রেখে যাই, তার ফলে একটা সোনার জিনিস হারিয়ে যাওয়ার ভয় থাকে। এরকম অনেক সময় হয় যে এদিক ওদিক রেখে হারিয়ে গেছে। তো এদিক ওদিক না রেখে যদি আমরা একটা পার্টিকুলার জিনিসের মধ্যে এই আংটি বা হাতের চুড়িগুলোকে খুলে রাখি তাহলে কিন্তু আর হারাবে না। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা জুয়েলারি ব্যাগ। আর এই ধরনের জুয়েলারি ব্যাগ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। যদি কোনো প্রয়োজনে না লাগে তখন কিন্তু এগুলোকে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এই জুয়েলারি ব্যাগের মধ্যে আমি লাগিয়ে নেবো একটা ডবল টেপ গাম। এবার কি করব, আংটিটাকে খুলে এই জুয়েলারি ব্যাগের মধ্যে আমি রেখে দেবো। তারপর চেনটাকে আটকে দেবো। আর এই জুয়েলারি ব্যাগটা এদিক ওদিক কোথাও না রেখে আমরা কি করব, দেয়ালের মধ্যে এই ডবল টেপ গামের সাহায্যে আটকে রাখবো।
আর ঠিক যেখানটায় আটকাবো তার নিচেই কিন্তু দেখতে পাচ্ছ আমি আটাটাকে কিন্তু মাখছি। তাহলে আটা মাখা শেষ হলেই কিন্তু আমার ওই ব্যাগটার দিকে নজর যাবে, আর ব্যাগটার মধ্যে যে জিনিসটা আছে সেটা কিন্তু আমি ক্যারি করতে পারবো। এদিক ওদিক রাখে হারিয়ে ফেলার কোনো ভয় নেই। আর আটা মাখার পরেই কিন্তু এই জিনিসটা আমাদের লক্ষ্যে পড়বে দেখেই আটা মাখার সামনে কিন্তু আমরা এই ব্যাগটাকে রেখে দিয়েছি। কিংবা যদিও বা আমাদের খেয়াল নাও থাকে আটা মাখার পরে এই গোল্ডের জুয়েলারিটা আমরা না ক্যারি করি, পরেও কিন্তু এটাকে আমরা পরতে পারবো। যেহেতু ব্যাগটা দেয়ালের মধ্যে রয়েছে তাই আমাদের কিন্তু অনেক সহজে এটা নজরে আসবে। তো আশা করছি এই টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চলে যাচ্ছি পরের টিপসে। ছোটোখাটো কোথাও কিছু ছিঁড়ে গেলে আমরা কিন্তু সবসময়ের জন্য দোকানে নিয়ে যাই না, আর বাড়িতে সেলাই করে নেওয়ার জন্য বেশ কটা সুতো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এই সুতোগুলো দীর্ঘদিন ব্যবহার না হতে হতে এমন একটা সময় এসে যায় যখন কিনা একটু টানাটানি করলে বা হয়তো সেলাই করার দরকার পড়লো, সেলাই করতে গেলাম, একটুখানি টান দিয়ে জোরে টান মারলেই কিন্তু সুতোগুলো এইভাবে ছিঁড়ে যায়। তখন কিন্তু সমস্যা আরও বেড়ে যায়। বারবার এই যদি সেলাই করতে গিয়ে সুতোগুলো এইভাবে ছিঁড়েই যায় তখন কিন্তু সমস্যার শেষ থাকে না। তাই অনেক দিন যখনই আমাদের ব্যবহার হবে না, আবার ব্যবহার করার সময় যখনই আমরা সুতোগুলো কাজে লাগাবো তখন একটা ছোট্ট কাজ করে নিতে হবে। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সব কয়টা সুতো। আর এখানে দেখো আমি গ্যাসের ওপর রেখে দিয়েছি একটা রুটি করার তাওয়া। রুটি করার পর তাওয়াটা কিন্তু অনেক সময় পর্যন্ত গরম থাকে, তাই যখনই সুতোগুলো একটু নরম হয়ে আসবে তখন কি করতে হবে, এরকম কোনো গরম তাওয়ার ওপর সুতোগুলোকে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তাতে কি হবে, সুতোগুলোর মধ্যে যে একটা ময়েশ্চার ভাব ছিল সেটা কিন্তু ড্রাই হতে সাহায্য করবে এইভাবে গরম তাপ পেলে। আর এইভাবে যদি আমরা কাজগুলোকে সহজ করে নিই আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে কাজ করতে গেলে। মাত্র যে রুটি করার পর তাওয়াতেই এই জিনিসটা গরম করা যাবে তা কিন্তু না, আমরা রান্না করার পর যে পাত্রটা বা কড়াইটার মধ্যে অনেকক্ষণ আমরা এরকমভাবে ঢাকা দিয়ে রাখি সেই পাত্রটার ওপরেও যদি আমরা এইভাবে সুতোগুলোকে রেখে দিই তাতেও কিন্তু এই সুতোগুলো একই রকমভাবে গরম হয়ে যাবে। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন বেশ কদিন বাড়িতে না থাকি তখন কিন্তু এই গ্যাস বার্নারটা প্রচুর পরিমাণে ধুলো ময়লা জমে থাকে। আর বাড়ি এসে আমাদের প্রথম কাজ হচ্ছে এই গ্যাসটাকে ভালো মতো পরিষ্কার করা। এটা কিন্তু একটা এক্সট্রা খাটনির মধ্যেই পড়ে। আর চারিদিকে গ্যাস বা কিচেন কাউন্টারটাকে ভালো মতো পরিষ্কার করলেও এই বার্নারটাকে পরিষ্কার করতে গেলে কিন্তু অনেকটা সময় আমাদের নষ্ট করতে হয়। আর এই বার্নারটার মধ্যে যদি প্রচুর পরিমাণে ধুলো পড়ে তাহলে কিন্তু এই বার্নারটা ভালো মতো আগে পরিষ্কার করতে হবে, তারপর আবার রান্না বসাতে হবে। তাই এবার থেকে যখনই আমরা বাড়ির বাইরে অনেক দিনের জন্য যাব, গ্যাসটা অনেক দিন ব্যবহার হবে না, তখন যদি ছোট্ট একটা কাজ করে রেখে যেতে পারি তাহলে কিন্তু এসে আমাদের আর কোনো খাটনিই করতে হবে না। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের জলের বোতল। এই ধরনের যে কোনো ধরনের প্লাস্টিকের একটু বড় সাইজের যে জলের বোতলগুলো হয় সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর ব্যবহারের পর কিন্তু এগুলোকে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে যদি এগুলোকে যত্ন করে রাখি তাহলে আমাদের রান্নাঘরের কাজ অর্ধেক কমে যাবে। তো তোমরা চাইলে ছোট বোতলও ব্যবহার করতে পারো, এখানে আমি বড় বোতলই ব্যবহার করেছি। এরপর কি করতে হবে, বড় বোতল বা ছোট বোতলের সামনের দিকের যে অংশটা মুখের দিকের তো সেই অংশটাকে এই পজিশান থেকে কেটে ফেলতে হবে। তো দেখো এদিকে আমি বড় বোতলের ওপরের দিকের অংশটাকে আমি এইরকমভাবে কেটে নিয়েছি। এবার নিচের দিকের যে অংশটা সেটা কিন্তু এখানে আর কোনো কাজে লাগবে না, এই ওপরের দিকে ঢাকনা শুদ্ধ যে অংশটা এটাকেই আমাদের কাজে লাগাতে হবে। এরপর কি করতে হবে, আমরা যখন বাড়ির বাইরে কোথাও বেরোবো তখন এইভাবে গ্যাস বার্নারের ওপর এই বোতলের কাটা অংশটাকে এইভাবে বসিয়ে দিতে হবে। তাতে কি হবে, যে কোনো ধরনের ধুলো ময়লা আর বার্নারের মধ্যে প্রবেশ করতে পারবে না। এইভাবে কিন্তু বার্নারটা টোটালি আটকে থাকবে। এইভাবে যদি দুটো বার্নারের জন্য দুটো বোতল কেটে আমরা বার্নারটাকে ঢেকে রেখে যেতে পারি, তাহলে বাড়িতে ফিরে এসে শুধুমাত্র গ্যাসটাকে আর কিচেন কাউন্টারটাকে পরিষ্কার করে নিলেই চলবে। বার্নারটাকে আর আলাদা করে পরিষ্কার করার প্রয়োজনে আমাদের খাটনি কিন্তু অনেকটাই কম হবে। আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে যাচ্ছি পরের টিপসে। অনেক সময় ভাত বসিয়ে দিয়ে আমরা অন্যমনস্ক হলে দেখা যায় যে ভাতটা গলে যায়। আবার কখনো কখনো একবারের ভাত দুবার গরম করতে গেলেও কিন্তু ভাতটা খানিকটা গলে যায়। তো এই রকম অবস্থা কিন্তু আমাদের মাঝে মধ্যেই হতে পারে। আর ভাত গলে গেলে কোনো কিছু দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে না, কিন্তু এই ভাতগুলোকে আমরা ফেলতেও পারবো না, কি করতে পারি? তো এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা আটার রুটি। তোমরা চাইলে এখানে পাউরুটিও ব্যবহার করতে পারো। আমাদের ঘরে কিন্তু অনেক সময় রুটি থাকেই, তো সেই রকম একটা রুটি যদি এইভাবে আমরা ভাতের ওপর রেখে দিয়ে ঢাকনা বন্ধ করে অন্তত 1 ঘন্টা বা আধা ঘন্টা রেখে দিতে পারি, তাহলে এই ভাতের মধ্যে যে একটা ভেজা ভেজা বা গলে যাওয়া ভাব ছিল সেটা কিন্তু একেবারেই থাকবে না। এই রুটিটা কিন্তু পুরোপুরি ভেজা ভাবটাকে ড্রাই করে দেবে। তো দেখতে পাচ্ছ রুটিটাই কিন্তু অনেকটা ভিজে গেছে। আর এইভাবে ভাতটা যদি আমরা আগের মতো আবার শক্ত করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের খেতেই সুবিধা হবে। তার ফলে আমরা ফেলে দেওয়া জিনিসকে আবারও কাজে লাগাতে পারবো। তাহলে দেখতে পাচ্ছ একটুখানি বুদ্ধি খাটিয়ে যদি আমরা সংসারের সমস্ত কাজগুলো করে নিই আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে।
টিপসটা ভালো লেগে থাকলে লাইক করো, দেখে নাও পরের টিপস। বন্ধুরা, রুটি কিন্তু আমাদের প্রত্যেক দিনই একবার বা দুবার করে করতে হয়, কিন্তু যদি কারোর কাছে বেলন চাকি না থাকে, যেরকম ধরো হোস্টেল লাইফে বা হয়তো ব্যাচেলার লাইফ কিংবা হয়তো নতুন জীবন শুরু করেছে, সমস্ত রকম বাসনপত্র নেই, বেলন চাকি নেই, সেক্ষেত্রে আমরা বেলন চাকির সাহায্য ছাড়া কিভাবে পলিথিনের মধ্যে রুটি বেলে নিতে পারবো, তাও আবার অল্প কয়েক সময়ের মধ্যেই, যার জন্য আমাদের কোনো রকম খাটনি হবে না। আজকে তারই একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে তো এখানে আমি আটা মেখে নিয়েছি। আটাটাকে একটু নরম করে মাখতে হবে এখানে। তো এইভাবে কিন্তু রুটি, লুচি, পরোটা সমস্তটাই কিন্তু বেলে নেওয়া যায়। তো এখানে আমি 3টে লেচি করে নিলাম আটা থেকে। এবার একটু যেহেতু আমি নরম করে মেখেছি, আমি কিন্তু সবসময় যেন নরম করেই আটা মাখি, তাই একটু নরম করে মেখেছি, তাই একটু বেশি করে এরকমভাবে গুঁড়ো দিয়ে দিয়ে আটার লেচিগুলোকে রেখে দিলাম। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা পলিথিন। এরকম ধরনের যে কোনো পলিথিন তোমরা নাও, কিংবা একেবারে যে রাফ ইউজের যে পলিথিনগুলো হয় ক্যারি ব্যাগ, সেগুলোও তোমরা নিতে পারো, বা এই ধরনের জামা কাপড়ের যে ব্যাগগুলো হয় প্লাস্টিকের সেগুলোও তোমরা নিতে পারো। যে কোনো ধরনের পলিথিন ব্যাগ ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নাও। এরপর পলিথিনের প্যাকেটটাকে চার ধার দিয়ে কেটে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নাও। তবে অবশ্যই আবারও বলছি, ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর প্রত্যেকটা লেচি একটা করে পলিথিন প্লাস্টিকের ছোট টুকরোগুলো কেটে রাখা অংশের মধ্যে একটা করে লেচি ভালো করে আটার গুঁড়ো দিয়ে দিয়ে দাও। তোমরা চাইলে পলিথিনগুলো আরেকটু বড় করে কাটতে পারো। এখানে কিন্তু আমি লুচি বেলবো, তাই একদম ছোট ছোট করে পলিথিনটা কেটেছি।
একটু বড় করে কাটলে কিন্তু খুব সুন্দর মতো বড় করেই রুটিগুলো বেলা যাবে। তো একই রকম ভাবে রুটি, লুচি, পরোটা বেলে নেওয়া যায়। তো এখানে একটা করে আমি লেচি দিচ্ছি আর খুব বেশি করে একটু আটার গুঁড়ো দিয়ে এরকম ভাবে একটা করে পলিথিন ওপরে ওপরে চেপে দিচ্ছি। তো এখানে আমি দুটো লেচি দিয়েছি। এরপর দেখো নিয়ে নিয়েছি এরকম একটা শক্ত প্লেট। শক্ত প্লেটটাকে দিয়ে এইভাবে লেচিগুলোর ওপর রেখে একটা হাতের সাহায্যে এইভাবে জোরে জোরে এভাবে প্রেস করতে হবে। এভাবে প্রেস করলে কিন্তু আস্তে আস্তে রুটিগুলো স্প্রেড হবে। তো এইভাবে যদি স্প্রেড হয়ে যাওয়ার পর দেখতে এতটাই সুন্দর লাগবে, দেখে বোঝাই যাবে না যে এগুলো আমরা বেলন চাকি ছাড়া সুন্দর মতো বেলে নিয়েছি। আটার গুঁড়ো কম হলে কিন্তু এরকম পলিথিনের মধ্যে একটু একটু লেগে যাবে, অসুবিধার কিছু নেই। হালকা হালকা আটার গুঁড়ো দিয়ে কিন্তু তোমরা খুব সহজেই এই প্লাস্টিক থেকে তুলে নেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটুখানি ছোট লেচি দিয়েছিলাম, কোথায় গিয়ে বড় হয়ে বেলা হয়ে গেছে, যার জন্য কোনো রকম আমাদের বেলন চাকি কিন্তু প্রয়োজন পড়লো না। এগুলো আমি লুচির সাইজ ফেলেছি, তোমরা আর একটু বড় পলিথিন কাটলে কিন্তু আর একটু বড় করে এইভাবে প্রেস করে করে বেলে নিতে পারো, তখন কিন্তু সুন্দর মতো রুটি মতোই কিন্তু বেলা হয়ে যাবে। এই একই রকম ভাবে সারাদিনের কাজগুলোকে একটু একটু করে বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু বেশ খানিকটা সুবিধা হচ্ছে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।